শেষ মাথা এবং পুঠিয়া মোড়ের যে শুরু, প্রায় একশো মিটার কাছাকাছি রাস্তাটা পেন্ডিং রাখা হয়েছে। এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে এই ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পাস করতে পারেনি, শুধুমাত্র কিন্তু রাস্তার ইস্যু নিয়েই মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি, অন্য দলকে দিয়েছে, এখানে কংগ্রেস পাস করেছে। এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছাড়া আমি আর অন্য কিছু দেখতে পাচ্ছি না। আমি একটা পলিটিক্যাল দল করি, আমাকে এসে অনেকে অভিযোগ করে, আমি অঞ্চল অফিসে, বিডিও অফিসে অভিযোগ জানানোর পরেও কোনো কাজ হয়নি। শেষমেশ দিদিকে বলো নাম্বারে ইয়ে করি, অভিযোগ করি এবং সমস্ত কিছু আমাকে ফোন করে বিডিও অফিস থেকে যে আপনার ডাটা কালেকশন হয়ে গেছে, রাস্তাটার কাজ শুরু হবে, আমরা পঞ্চায়েতে দিলাম। আমি পঞ্চায়েতে পঞ্চায়েত অবধি যে নির্দেশ এসেছে তার এটা নোটিশটা আমি দিয়েছি আপনাদের, এবং পঞ্চায়েত থেকে এখন অবধি বর্ষার আগে কাজটা শুরু হওয়ার কথা ছিল, এখন অবধি শুরু হচ্ছে না। আজকে আষাঢ় মাসের ভারী বর্ষণের ফলে কি হয়েছে সেটা দেখতে পাচ্ছে। এখানে প্রায় দশ পনেরো হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে এবং বলা যেতে পারে সেখালিপুর অঞ্চলের এই জায়গাটা প্রাণকেন্দ্র এবং সমস্ত মানুষের, সেখালিপুর অঞ্চলের সমস্ত ওয়ার্ডের মানুষরা এখানে আনাগোনা বিভিন্ন কারণে হয়। এখানে কাটাখালী উপস্বাস্থ্য কেন্দ্র আছে, এখানে প্রাইমারি স্কুল আছে, তারপরে হেলথ ইয়ে আছে, ফ্লাড সেন্টার আছে, আইসিডিএস এর কেন্দ্র আছে। হ্যাঁ, তথাপি আজকে এখনো পর্যন্ত এই রাস্তাটা চলার মতো নয়। বৃষ্টি হলে মানুষকে নেংটি মারতে হয়। এখানে কাটাখালী হাই স্কুলের ছাত্রছাত্রীরা বৃষ্টি হলে এমন কোনো দিন না যে দশটা ছাত্রী ছাত্রছাত্রী ঘুরে যায় না, মানে আসে পাঁচ স্লিপ করে পড়ে যায়, ব্যাগপত্র নিজের পোশাক নোংরা হয়ে বাড়ি ঘুরে যায়। খুবই দুঃখ লাগে, বেদনা লাগে। এটা আমরা দেখেছি নিজেদের উদ্যোগে এই কীর্তন হওয়ার সময় স্বামী বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে কিছু ঘাস ফেলা হয়েছিল, যার জন্য কিছুটা চলা যাচ্ছে। কেউ কেউ কোনো কোনো সময় আশেপাশের ইট ফিট ফেলে যাতায়াতের মতো করে নেয়, তার ফলে রাস্তা দিয়ে হাঁটা যায়। এটা আজকে উন্নয়ন হয়েছে, আমি বলবো না যে উন্নয়ন হয়নি, কিন্তু আজকে বিশেষ করে পিএইচওর যে কাজগুলো হচ্ছে, গোটা অঞ্চলকে খুঁড়ে ফেলা হচ্ছে। তাদেরকে জিজ্ঞাসা করে দেওয়া করার সময় বলছে যে আমরা আবার করে দিব, কিন্তু তাদের কাজ কমপ্লিট করে দিয়ে তারা চলে যাচ্ছে, খুঁড়া খুঁড়ে থেকে যাচ্ছে। আজকে যেই কলোনি, মানে তিরিশ বছর আগে যেই কলোনি ছিল, ঢুকে দেখুন সেই কলোনি আছে কাদাতে, কাদা খিচে ভর্তি, কোনো রকমের পরিবর্তন নাই।
যার যখন যেটা মনে হচ্ছে, পিএইচের পানিগুলো যখন ইচ্ছা তখন ছাড়ছে, প্রচুর পানি, প্রচুর পরিমাণে ভূতল থেকে পানি উঠছে, সেটাকে অপচয় করা হচ্ছে না, এখানে ফিল্টার লাগানো হচ্ছে না, ঠিকমতো টাইমে দেওয়া হচ্ছে। আজকে বিশেষ করে সেখালিপুর অঞ্চল সহ এবং আজকে গোটা মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে এই রাস্তার ইস্যু নিয়ে যে মানুষ গর্জে উঠছে, এটা যদি সংস্কার না হয় তাহলে মানুষ আগামী দিনে যে ইলেকশন আছে অবশ্যই তারা এর প্রতিকার করবে এবং অন্য কিছু ভাববে বলে আমি মনে করছি। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
এটা একটু কন্ট্রাক্টরের মানে যারা কাজ শুরু করেছিল, এটা পথশ্রী রাস্তা, পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প পথশ্রী রাস্তা। এই পথশ্রী রাস্তাতে তারা কাজ করছিল, তারপরে হয়তো বর্ষাটা নেমে গেছে, বর্ষাটা নামার পর কাজটা বন্ধ আছে। অবশ্যই এই কাজটা হয়ে যাবে, টেন্ডার টেন্ডারের মধ্যেই আছে রাস্তাটা। এই রাস্তাটা মানে এন্ড এন্ড পয়েন্ট যেটা ছিল আর কি, এন্ড পয়েন্টের ওদিক থেকে হয়েছে। এই রাস্তাটা তো অবশ্যই হয়ে যাবে, কারণ এটা টেন্ডারের মধ্যে আছে। আমরা জানছি যে কি আমাদেরই ছেলে মেয়ে সবাই স্কুল দিয়ে আসে, কেউ মসজিদে যায়, কেউ হয়তো মানে প্রাথমিক সেন্টারে আসে, কিন্তু অসুবিধা হচ্ছে সেটা আমরা জানছি। তবুও কিন্তু অসুবিধা একটু সাময়িক হচ্ছে, কিন্তু স্থায়ীভাবে এটা কিন্তু নির্মাণ করা হবে। এটা টেন্ডার।
সাধারণ
দেখুন, আমরা একটা কথা বলছি, আমি ওই গ্রাম পঞ্চায়েতের মেম্বার, ওই কমিটির সদস্য। আমরা মিটিং যখন করি তখন বিরোধী দল থেকে শুরু করে সব দলের মেম্বাররা উপস্থিত থাকে। প্রধানের প্রধান নির্দেশ দিয়েছে যে যে আমাদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যে স্কিমগুলো মানে লোড করতে হবে, সেই স্কিমগুলো বিরোধী মেম্বারও দিয়েছে, আগামী দিনে কাজ হবে। কিন্তু আমরা যে বিরোধী মেম্বারকে কাজ দিই না, এটা বিরোধী মেম্বার যারা আছে, বিরোধী লোক হচ্ছে তাদের কাজ হচ্ছে বিরোধিতা করা, কিন্তু সাধারণ মানুষ উন্নয়ন উন্নয়নের দিকে নয়, তারা কিছু মানুষকে নিয়ে বিরোধিতা করে যাতে এখানকার কাজ স্তম্ভিত হয়। কিন্তু আমরা বিরোধীকে আমরা সমান মর্যাদা দিয়ে আমরা পঞ্চায়েতে চলি। কিন্তু এটা পদক্ষেপ আমি আজকে যখন এটা আমরা এলাম, এসে দেখলাম যে বেহাল দশা, আমরা আমি ব্যক্তিগতভাবে আমি আগামী সোমবারের দিন মানে বিডিও সাহেবকে আমি বলবো যে কি এই এই রাস্তাটুকু হওয়ার পরে যেটা মেজারমেন্ট করে যদি দেখা যায় কি তার দৈর্ঘ্য প্রস্থ হয়ে গেছে তাহলে ভালো, তাহলে এখানে স্যাংশন আবার নতুন করতে হবে। আর যদি দৈর্ঘ্য প্রস্থ না হয়ে থাকে তাহলে বিডিও সাহেবকে আমরা পদক্ষেপ নিতে বলবো। তিনি আশা করছি আমাদের রঘুনাথগঞ্জ পিয়ের বিডিও ভালো লোক, তো তিনি মানে গ্রহণ করবেন এবং এই রাস্তাটুকু তিনি করে দেওয়ার ব্যবস্থা করবেন।
আপনার পরিচয়?
আমি তোরাব আলী খান।